প্রধান উপদেষ্টার প্রেস সচিব shafiqul alom বলেছেন, awami league সরকারের ক্ষমতা পাকাপাকির বন্দোবস্ত করতেই শাপলা চত্বরে গণহত্যা চালানো হয়েছে। 28 ফেব্রুয়ারি শুক্রবার সকাল 10টায় বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে এফডিসি শাপলা চত্বরের হত্যাকাণ্ড নিয়ে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় বক্তব্যকালে তিনি এসব কথা বলেছেন। shafiqul alom আরও বলেছেন, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস গ্রুপগুলো বলে শাপলা চত্বরের ঘটনায় 60 থেকে 61 জন মারা গেছে, আর হেফাজত বলেছে এখানে কয়েক হাজার মানুষ মারা গেছে। কোনটা সত্য এটা জানার জন্য আমার মনে হয় হেফাজতের এখানে একটা রোল আছে। হেফাজতের উচিত নিজে রিসার্চ করে বলা কতজন মারা গেছে, কারা কারা মারা গেছে। 12 বছর আগে 2013 সালে 28 ফেব্রুয়ারি মাওলানা সাঈদীর ফাঁসির রায়ের সময় ভয়াবহ একটা হত্যাকাণ্ড হয়েছে। আমি তখন জার্নালিজম করেছি। সারা দেশে আমি 130 থেকে 132 জনের মৃত্যুর সংখ্যা গুনেছি। 28 ফেব্রুয়ারি এবং 1 মার্চ ভয়াবহ হত্যাকাণ্ড হয়েছে। 2013 সালের ডিসেম্বরে বিএনপিপন্থী প্রচুর লোককে গুম করা হয়েছে। কেউ কেউ বলে 24 জন, কেউ বলে 18 জনকে উধাও করা হয়েছে। তাদের এখনও পাওয়া যায়নি। বাংলাদেশের ইতিহাসে একসঙ্গে এতগুলা মানুষ গুমের ঘটনায় আগে কখনোই ঘটেনি। তিনি আরও বলেছেন, 2013 সালটা বাংলাদেশের জন্য একটা ভয়াবহ বছর ছিল। সেই বছরের এপ্রিলেও একটা হত্যাকাণ্ড হয়েছে। Sheikh Hasina র আমলে হওয়া সব গুম হত্যার বিচার করতে ইচ্ছুক অন্তর্বর্তী সরকার। ফ্যাসিস্ট সরকারের আমলে হওয়া গুম নিয়ে তদন্ত চলছে, তবে জুলাই হত্যাকাণ্ডকে অগ্রাধিকার দিচ্ছে সরকার। এটি করার জন্য সরকারকে সময় দিয়ে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন shafiqul alom।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।